কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। এইচএসসি 2025 সালের শিক্ষার্থী, তোমাদের পরীক্ষা পেছানো সম্পর্কে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছিল এবং তোমাদের পরীক্ষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেছেন। সর্বশেষ যে আপডেট রয়েছে তোমাদের পরীক্ষা সম্পর্কে সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, সো প্রথমে কথা বলি তোমাদের পরীক্ষা সম্পর্কে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কি বলেছেন, তোমাদের পরীক্ষা পেছানো হবে কিনা বা কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়টাকে তোমাদের জানিয়ে দিই। ওকে,
সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করেছিলেন যে সামনে আসলে এইচএসসি পরীক্ষা আছে এবং নির্বাচনের যেহেতু একটি রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, সামনে নির্বাচনী প্রচারণাও আছে, সেই ব্যাপারের প্রশ্নগুলোর আসলে উত্তরে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক যেটি বলার চেষ্টা করেছেন যে যে জনসমাগম আছে সেই জনসমাগমটি আসলে এড়িয়ে চলার চেষ্টা করতে একটি পরামর্শ তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে এই সামনের যে প্রচারণা বা সামনে যে এইচএসসি পরীক্ষার যে ব্যাপারগুলো আছে সেখানে জনসমাগম যতটা সম্ভব এড়িয়ে চলা এবং স্বাস্থ্যবিধি মেনে চলার উপর কিন্তু আসলে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে ব্রিফিং এ সাংবাদিকরা যে দীর্ঘক্ষণ ব্রিফিং ছিল বিভিন্ন প্রশ্ন কিন্তু করেছেন ভ্যারিয়েন্টের ব্যাপারে এবং ভ্যারিয়েন্টের যে আদ্যপান্ত নিয়ে আসলে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে।
তোমরা যে বিষয়টা শুনতে পারলে যে আজকে কিন্তু বিষয়টা তিনি বলেছেন যে তোমাদের পরীক্ষা যে পেছানোর যে বিষয়টা তিনি কিন্তু বলেছেন যে জনবহুল এলাকা বা অতিরিক্ত লোকজন, অতিরিক্ত লোক বা মানুষ যেখানে থাকবে সেই এলাকাগুলো অবশ্যই ত্যাগ করে বা পরিহার করে চলার জন্য, নির্দেশনা মেনে চলার জন্য। সো তিনি কিন্তু বিষয়টা উল্লেখ করেছেন যে নির্দেশনা মানতে হবে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর যে নির্দেশনা দিয়েছেন সেগুলো মানতে হবে এবং অতিরিক্ত লোকজন, অতিরিক্ত জনসমাগম যে এলাকাগুলো রয়েছে সেগুলো এড়িয়ে চলতে হবে। সো এই বিষয়টা নিয়ে এখন শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নেবে সেটাই দেখার বিষয়। তোমরা অলরেডি জানো যে তোমাদের যে করোনার পরিস্থিতি দিন দিন কিন্তু আরও ভয়াবহতার দিকে যাচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশের যে করোনার পরিস্থিতি বিমানবন্দর থেকে শুরু করে দেশের সর্বস্তরে কিন্তু এখন নির্দেশনা জারি করা হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর যে কিছু নির্দেশনা প্রকাশ করেছে সেগুলো কিন্তু জারি করা হয়েছে। সো এইগুলো কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। সো এখন দেখা যাক কি হয়। আল্লাহ না করুক করোনা যদি আরও ভয়াবহ খারাপ অবস্থার দিকে চলে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা পেছানোর না, দেশের যে অর্থনৈতিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, কত মানুষ মারা যাবে, ঠিক আছে? তোমরা দোয়া করো যেন coronavirus না হোক, কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাক, অথবা তোমাদের যে 3 ফুট দূরত্ব করে বসানোর যে সিদ্ধান্তটা শিক্ষা বোর্ড নিয়েছে, প্লাস তোমাদের যে পরীক্ষার যে প্রশ্নটা, তোমাদের পরীক্ষার যে খাতা দেখা সম্পূর্ণ বিষয়টা তারা একটু ভালোভাবে দেখুক, তোমাদের একটু সুযোগ সুবিধা দেওয়া হোক, এই বিষয়টা তোমরা চাও বা এই বিষয়টার জন্য তোমরা দোয়া করো। কিন্তু তোমরা যদি চাও যে coronavirus আসুক, coronavirus এসে আমাদের পরীক্ষাটা বন্ধ করে দিক, এই ক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছিয়ে গেলেও বা পরীক্ষা বাতিল হলেও কিন্তু দেশের যে ক্ষতি হবে, মানুষজনের যে ক্ষতি হবে, প্রাণের যে ক্ষতি হবে, এই বিষয়টা কিন্তু সবচেয়ে ভয়াবহ রূপ একটা ধারণ করবে। এটা কিন্তু কোনো শিক্ষার্থীর চাওয়া ঠিক না, ঠিক আছে? এই বিষয়টা থেকে তুমি বিরত থাকো। যদি পরীক্ষার কোনো তোমাদের পরীক্ষা যদি পেছানো বা অন্য কোনো সিদ্ধান্ত শিক্ষা বোর্ড নিয়ে থাকে, অবশ্যই তোমাদের সে বিষয়গুলো জানিয়ে দিব। সো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকতে হবে। অবশ্যই যে নির্দেশনাগুলো তারা এখানে প্রদান করেছে সেগুলো কিন্তু মেনে চলতে হবে। ওকে, আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি তোমাদের পরীক্ষা পেছাবে কি পেছাবে না, বাকি যে বিষয়গুলো রয়েছে তোমাদের এখনও পর্যন্ত কোনো শিক্ষা বোর্ড কোনো সিদ্ধান্ত নেয়নি। ওকে, সো দেখা যাক কি হয়, সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকো। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।